নমস্কার বন্ধুরা, Rear View Mirror চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি শেখাবো নিরামিষ মুসুর ডাল টমেটো দিয়ে। মাঝে একটা ট্রিক শেখাবো যেটার সাহায্যে ডালের স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। কড়াইতে জল গরম করতে দিয়েছি, তার মধ্যে পঞ্চাশ গ্রাম মতো মুসুর ডাল ভালো করে ধুয়ে দিয়ে দিয়েছি। দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম আর দুটো মাঝারি সাইজের টমেটোকে টুকরো করে দিয়ে দিয়েছি ডালের সাথে, যাতে ডাল আর টমেটোটা খুব ভালো করে সুসিদ্ধ হয়। আমরা বাড়িতে ডাল সেদ্ধর সময় যেমন অল্প সর্ষের তেল, হলুদ আর লবণ দিয়ে থাকি, ঠিক সেরকমই আমি এই তিনটে উপকরণ দিয়ে ডালটা সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। মাঝে মাঝে ঢাকা সরিয়ে দেখছি যে ডালটা সেদ্ধ হয়েছে কিনা। আমি এখন ঢাকা সরিয়ে দেখতে পাচ্ছি যে আমার ডালটা সুসিদ্ধ হয়ে গেছে, টমেটোগুলোও গলে গেছে। এখন ফোড়ন দেব, তাই কড়াইতে সর্ষের তেল গরম বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। এবার এতে দিলাম কালো সর্ষে। আর যেটা এই রান্নার স্বাদ আরও বাড়িয়ে দেবে, যেটা রান্নার শুরুতেই বলেছিলাম, সেটা হলো কারি পাতা। হ্যাঁ বন্ধুরা, কারি পাতা অবশ্যই দেবেন, তাহলে এই ডালের স্বাদ আরও বেড়ে যাবে। কারি পাতা যদি না দিতে পারেন কোনো অসুবিধা নেই, কিন্তু কারি পাতা দিলে একদম অনবদ্য একটা স্বাদ অন্য মাত্রায় পৌঁছে যাবে। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, মিষ্টি গন্ধ বেরিয়েছে। এইবার আমাদের টমেটো দিয়ে সেদ্ধ করে রাখা ডালটা আমরা এর মধ্যে দিয়ে দেব। সাবধানে ডালটা দেবেন বন্ধুরা, না হলে গায়ে ছিটে লাগতে পারে। এই সময় আপনারা অবশ্যই চেক করে দেখে নেবেন যে আপনাদের লবণ লাগবে কিনা। আমি দেখেছি, যেহেতু আমি রান্নার শুরুতেই লবণ দিয়েছিলাম, আমার আর লবণ লাগছে না। আমি শুধু এখানে অল্প পরিমাণ চিনি দিয়েছি। চিনি অবশ্যই দেবেন, চিনি না দিলে কিন্তু একদমই ডালটা খেতে ভালো লাগবে না। চিনিটাই পুরো ডালটার টেস্টটা ব্যালেন্স করবে। চিনি দেওয়ার পর বেশি ফোটাবেন না, ডালটা একদম গলে গলে যাবে। বেশি গলে গেলে এই ডালটা ভালো লাগে না খেতে, একটু গোটা গোটা থাকবে। এরপর আমি ডালটা নামিয়ে নেব। আমাদের আজকের ডাল নিরামিষ মুসুর ডাল টমেটো দিয়ে একদম তৈরি। আপনারা চাইলে ধনেপাতা দিতে পারেন, আমি আর দিইনি। অবশ্যই বাড়িতে বানাবেন এবং আমাকে জানাবেন কেমন হলো। ধন্যবাদ।